Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো তিন অক্টোবর বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, ঘরেতে এলপিজি গ্যাস কানেকশন থাকা সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। এবার থেকে ডেলিভারি কোড বলার পর এলপিজি গ্যাসের গ্রাহকেরা লাভ করিবেন এলপিজি গ্যাস। এলপিজি গ্যাস সিলিন্ডারেতে কালোবাজারি বন্ধ করার জন্য এই নতুন নিয়ম লাগু করা হয়েছে। এবার থেকে এলপিজি গ্যাস সিলিন্ডার বুকিং করার পর গ্যাস এজেন্সির তরফ থেকে আপনাদের মোবাইলেতে একটি ডেলিভারি কোড পাঠানো হবে। আপনারা এই ডেলিভারি কোড দেওয়ার পর আপনাদের এলপিজি গ্যাস সিলিন্ডার ডেলিভারি হবে বলে জানানো হয়েছে। এদিকে গতকাল গান্ধী জয়ন্তীর দিনে দেশের সরকারি কর্মচারীরা ওল্ড পেনশন স্কিম নিয়ে প্রতিবাদ জানিয়েছেন। সরকারি কর্মচারীরা জানিয়েছেন, এনপিএস এবং ইউপিএস পেনশনের মাধ্যমে সরকারি কর্মচারীদের বৃদ্ধাকাল সুরক্ষিত নয়, যার জন্য সরকারি কর্মচারীরা দেশেতে ওল্ড পেনশন স্কিম লাগু করার জন্য দাবি জানিয়েছেন। এদিকে রাজ্যবাসীর জন্য এসেছে একটি ভালো খবর। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের আসাম রাজ্যেতে চারটি বায়োগ্যাস স্থাপনের অনুমোদন দিয়েছেন। রাজ্যে বায়োগ্যাস স্থাপনের ফলে কৃষকদের অনেকটাই লাভ হবে। কৃষকেরা গরুর গোবরের পরিবর্তেও টাকা লাভ করিবেন বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলার গ্রামে গ্রামেতে বায়োগ্যাস স্থাপন করা হবে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে রাজ্যবাসীর জন্য সতর্কবাণী জারি করা হয়েছে। বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে আগামী ছয় অক্টোবর পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেশের সবথেকে বড় সরকারি ব্যাংকের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, আগামী এক বছরের ভিতরে দেশেতে ছয়শো নতুন ব্রাঞ্চ খোলা হবে, যার ফলে গ্রাহকদের অনেকটাই সুবিধা হবে। ভারতীয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে দেশেতে ছয়শো নতুন ব্রাঞ্চ খোলা হবে বলে জানানো হয়েছে। এদিকে আজ তিন অক্টোবর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ইন্টার্নশিপ যোজনার পোর্টাল আরম্ভ করা হবে। কেন্দ্রীয় সরকারের ইন্টার্নশিপ যোজনার অধীনে দেশের বেকার যুবক যুবতীরা প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে লাভ করিবেন। অর্থাৎ বেকার যুবক যুবতীরা বছরে ষাট হাজার করে টাকা লাভ করিবেন। তার সঙ্গে ইন্টার্নশিপ যোজনার অধীনে দেশের বেকার যুবক যুবতীদেরকে দেশের প্রাইভেট কোম্পানিগুলিতে চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে। এই ইন্টার্নশিপ যোজনা দেশের একুশ থেকে চব্বিশ বছর বয়সের বেকার যুবক যুবতীদের জন্য আরম্ভ করা হয়েছে। চাকরি অথবা কোনো ধরনের বিজনেস না থাকা সকলেরা আবেদন করিতে পারিবেন। দুর্গাপূজার আগেই দেশেতে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের মূল্য বৃদ্ধি করা হয়েছে। প্রতিটি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারেতে প্রায় পঞ্চাশ টাকার মতো বৃদ্ধি করা হয়েছে। তবে রান্নার গ্যাস সিলিন্ডারেতে কোনো ধরনের দাম বৃদ্ধি করা হয়নি বলে খবর এসেছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। মাত্র দশ দিন রয়েছে, রাজ্যের লাখ লাখ মহিলারা লাভ করিবেন সরকারি টাকা। রাজ্য সরকারের অরুণোদয়, বিধবা পেনশন, বৃদ্ধা পেনশন, দিব্যাঙ্গ পেনশনের তালিকায় যে সকল মহিলারা রয়েছেন, প্রতি মাসের মতো আগামী দশ অক্টোবরেতে তাদের ব্যাংক অ্যাকাউন্টেতে সরকারের তরফ থেকে টাকা প্রদান করা হবে। তার সঙ্গে রাজ্যে ইতিমধ্যে চলিতেছে নতুন রেশন কার্ড এবং অরুণোদয়ের আবেদন প্রক্রিয়া। যে সকল লোকেদের রেশন কার্ড নেই অথবা যে সকল মহিলাদের অরুণোদয় আচনি নেই, তারা আবেদন করিতে পারিবেন। এদিকে এখনো পর্যন্ত যে সকল লোকেরা সরকারি গড় লাভ করেননি তাদের জন্য এসেছে একটি ভালো খবর।
সরকারের তরফ থেকে সরকারি গড়েতে পরিবর্তন করা হবে। কেন্দ্রীয় সরকার থেকে দেশের সবই রাজ্যের জন্য পিএম আবাস টু পয়েন্ট ও যোজনা লাগু করা হবে। পিএম আবাস টু পয়েন্ট ও যোজনার অধীনে যে সকল লোকেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি অথবা যে সকল লোকেদের এখনো পর্যন্ত কাঁচা ঘর রয়েছে তাদেরকে সরকারি ঘর প্রদান করা হবে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে দেশের কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। দেশের যে সকল কৃষকেরা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে রয়েছেন সকল কৃষকদেরকে আগামী পাঁচ অক্টোবরেতে পিএম কিষাণের আঠারোতম কিস্তির দুই হাজার করে টাকা অ্যাকাউন্টেতে প্রদান করা হবে। মহারাষ্ট্রের ওয়াসিম থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের প্রায় দশ কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টেতে দুই দুই হাজার করে টাকা প্রদান করিবেন। আপনাদের পিএম কিষাণ রয়েছে না এই কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে যে সকলেরা বিজনেস লোন অথবা পার্সোনাল লোনের জন্য আবেদন করিতে চান, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে বিনামূল্যে লোনের জন্য আবেদন করিতে পারিবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।